আমার ভিডিওতে আপনারা নিয়মিত প্রশ্ন করেন, জানতে চান যে আমি আসলে ছোট ছোট চারা গাছগুলোর জন্য কোন ধরনের মাটি ব্যবহার করি। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি সব সময় যে মাটিটি ব্যবহার করি সেটি হলো এই যে এই মাটিটি। এটি খুবই ভালো, বিশেষ করে এরকম ছোট ছোট গাছ আপনারা যারা রিপোর্টিং করতে চান, এই যে আমি করেছি, এই যে দেখুন, তার জন্য এই মাটিটাই সবচেয়ে ভালো। এবং এটি আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছি। এটি আপনারা আজদাতে পাবেন। এই যে দেখুন, তিনটা মাটি অর্থাৎ তিনটা ব্যাগের দাম হচ্ছে দশ পাউন্ড। এবং এটি খুবই ভালো, বিশেষ করে এই ছোট চারা গাছগুলোর জন্য অনেক ভালো। আর এটি পুরোপুরি গাছ থেকে এই মাটিটি তৈরি হয়, তো এর জন্য আমি এটি ব্যবহার করি। আমি কিন্তু এই মাটিতে আমি বীজও রোপণ করি, পাশাপাশি আমি এই যে ছোট ছোট যে গাছগুলো এগুলো আমি রিপোর্টিং করে থাকি। এই যে দেখুন আজকে করেছি এগুলো, আর এই বাকিগুলো করব। এগুলো হচ্ছে লাল পুঁই শাক। তো আপনারা যারা বিশেষ করে ইংল্যান্ডে সামার গার্ডেনিং করেন, আপনারা এই মাটিটি ব্যবহার করতে পারেন। আশা করি আপনারা যারা নিয়মিত আমাকে প্রশ্ন করেন আপনারা উত্তরটি পেয়ে গেছেন। আপনারা এই মাটিটি আজদা থেকে সংগ্রহ করতে পারবেন।